আজ আষাঢ়ের শেষ সোমবার, আর বিগত বেশ কয়েক বছর ধরে এই দিনটিতে মা ভবতারিণীর কাছে পুজো দিতে পৌঁছে যাই দক্ষিণেশ্বরে। আমি ঋতুপর্ণা, আর আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলুন ব্লগটা শুরু করি। প্রতি ব্লগের মতো আজকের ব্লগটাও শিয়ালদা স্টেশন থেকে শুরু করছি, কারণ আমাদের কোথাও যাওয়ার প্রধান মাধ্যমই হলো শিয়ালদা স্টেশন। আমি তো গৌরিকা রশ্মিতাকে স্কুলে দিয়ে অনেকক্ষণই স্টেশনে পৌঁছে গেছি, আসতে দেরি করলো নন্দিতা, তাই ওর জন্য বেশ কিছুক্ষণ আমাকে কিন্তু এখানে অপেক্ষা করতে হলো। দশটা বাহান্ন ডানকুনি লোকাল মিস করলাম, আর বারাসাত লোকালে করে আমরা পৌঁছালাম দমদম স্টেশনে। মেট্রো করে যাব দক্ষিণেশ্বরে। উত্তর কলকাতায় আমাদের বিশেষ একটা আসা হয় না, ভুলটা এখানেই করলাম। মেট্রোর লাইনে না দাঁড়িয়ে ট্রেনের লাইনের টিকিটে দাঁড়িয়ে পড়লাম। অনেকক্ষণ পর বুঝলাম এটা সাধারণ ট্রেনের টিকিট দিচ্ছে। আবার মেট্রোর লাইনে প্রায় পঞ্চাশ জন লোকের পিছনে লাইনে দাঁড়িয়ে অবশেষে টোকেনটা পেলাম। আর চলুন, মিনিট তিনেকের মধ্যেই কিন্তু একটি মেট্রো রয়েছে দক্ষিণেশ্বরের। সব মেট্রো কিন্তু আবার দক্ষিণেশ্বর যায় না, বেশিরভাগ মেট্রোই দমদম পর্যন্ত, তার মধ্যে কিছু আছে যেগুলো দক্ষিণেশ্বর পর্যন্ত যায়। আর মিনিট তিনেকের মধ্যেই একটি মেট্রো রয়েছে যেটা দক্ষিণেশ্বরে যাবে। আমাদের সাথে সাথেই কিন্তু মেট্রো এসে পৌঁছলো প্ল্যাটফর্মে। চলুন, এই মেট্রোটা যদি না পেতাম তাহলে পরবর্তী মেট্রো আবার কতক্ষণ পর আছে সেটা জানা নেই, তাহলে হয়তো আমরা বারোটার পুজোটা আর দিতে পারতাম না। সেই পুজো দিতে হতো তিনটের সময় মন্দির খোলার পর। মেট্রোর দরজা বন্ধ হলো, আর চলুন আমাদের গন্তব্যে, আমাদের সাথে দক্ষিণেশ্বরে। আর নন্দিতা বসে খুব মন দিয়ে ফোনে কিছু একটা দেখছিল। যাই হোক, চলুন। ট্রেনটা কিন্তু বেশ ফাঁকা, গুটি কয়েক লোক রয়েছে। আর এখন বরানগর স্টেশন থেকে ট্রেনটি ছাড়লো। আর দক্ষিণেশ্বরের ট্রেনে খুব একটা শনি মঙ্গলবার ছাড়া ভিড় হয় না। আর গল্প করতে করতে চলে এলাম দক্ষিণেশ্বর স্টেশনে। চলুন মায়ের কাছে যাওয়া যাক।
দক্ষিনেশ্বর স্টেশনটাকে কিন্তু ভীষণ সুন্দর করে সাজিয়েছে, বেশ লাগে দেখতে। এই নিয়ে আমি তিন চারবার মেট্রো করে দক্ষিণেশ্বরে এলাম, আমার কিন্তু বেশ লেগেছে। আর এখানে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, সারদা মা আর স্বামীজির তিনটি মূর্তিও আছে। আর চলুন এবারে হচ্ছে তাড়াতাড়ি করি, যাতে বারোটার পুজোটা একটু দিয়ে খানিকক্ষণ মায়ের কাছে বসতে পারি। চলুন এগিয়ে যাই। আর দেখুন স্টেশনটা কি সুন্দর করে সাজিয়েছে। আর মেট্রো স্টেশনগুলো না ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সেই রকম যদি রেল স্টেশনগুলোও রাখা সম্ভব হয়, যদিও রেল স্টেশন দিয়ে এত লোকের আগমন ঘটে, প্রতিদিন লক্ষ লক্ষ লোক রেল স্টেশন দিয়ে যায়। আর টিকিট কাউন্টারটাও কিন্তু বেশ মন্দিরের আদলে করা, বেশ সুন্দর। আমরা নেমে কিন্তু আর হেঁটে যাইনি, একটা রিক্সা নিয়েছিলাম, কারণ গরমটাও কিন্তু বেশ ছিল, তাই হেঁটে যেতে সময়ও লাগতো, সেই জন্য একটা রিক্সা নিয়ে নিয়েছিলাম। চলুন মন্দিরের তো প্রায় কাছেই এসে গেছি, আর ওই দূর থেকে দেখা যাচ্ছে মন্দির গেট। আর বলতে বলতে চলে এলাম একেবারে মন্দির গেটের সামনে। একটা কথা বলি, এখন আমি যখন ভয়েস ওভার করছি তখন কিন্তু বাইরে বেশ বৃষ্টি হচ্ছে, তাই আমার কথার সাথে সাথেও কিন্তু বৃষ্টির শব্দটা এসেই যাচ্ছে। রিক্সা থেকে নেমে চলুন এগিয়ে যাওয়া যাক। আর প্রথমেই ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের এই ছবিটা দেখতে কিন্তু বেশ লাগে। ঠাকুরকে প্রণাম করে চলুন এগিয়ে যাই। আর যাওয়ার আগে আরেকটা জিনিস আপনাদের দেখাই। এই যে এখানে জানলার মতো করা আছে, এতবার এসেছি কোনোদিন এইখান থেকে দক্ষিণেশ্বরের মন্দিরটা আমার চোখে পড়েনি। দেখুন কি সুন্দর লাগছে না এখান থেকে মন্দিরটাকে দেখতে, বেশ অন্যরকম লাগছে। সবুজ গাছগাছালিতে ঘেরা এই মন্দিরে আসলে এমনি মন শান্ত হয়ে যায়। আর মন্দিরে কিন্তু সেভাবে ভিড় নেই, দেখুন গোটা কয়েক লোক আছে, খুব যে ভিড় সেটাও কিন্তু নয়। অবশেষে মন্দিরের চূড়াটাকে দেখতে পেলাম। আর দেরি করলে চলবে না, চলুন এবারে ডালাটা কিনে নিই। আমি না স্কাই ওয়াক দিয়ে আসিনি যেহেতু, তাই মন্দির চত্বর থেকেই ডালাটা নিতে হবে। আর ডালার যে মার্কেটটা রয়েছে সেখানে চলে এসেছি। আর প্রতিবারের মতোই আমি আটান্ন নম্বর যে দোকানটা রয়েছে সেটা থেকেই কিন্তু ডালা কিনি। আর একশো টাকার ডালা নিলাম, আর জানেন তাতে একটা পদ্ম ফুলও কিন্তু দিচ্ছে। বিভিন্ন রকমের মিষ্টি রয়েছে, আপনি নিয়ে নিতেই পারেন, কিন্তু মা কালীর পুজো যেহেতু, তাই কিন্তু প্যাড়া, পদ্মফুল, সিঁদুর, আলতা দিয়ে মায়ের কাছে পুজো দেব।
আর বেশ কিছু জবা ফুলও ছিল। চলুন এবার পুজোটা দিয়ে নিই। আর আপনারা তো সবাই জানেন মায়ের মন্দিরে ফোন নিয়ে ঢোকা যায় না, তাই ফোনটাকে কাউন্টারে রেখে ব্যাগটাকে ফোনটাকে তারপরে পুজো দিতে ঢুকলাম। প্রায় ঘন্টাখানেকের বেশি সময় কিন্তু মন্দিরের ভেতরে ছিলাম। খুব ভালো করে মাকে দর্শন করলাম আজকের। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রায় মিনিট তিনেক। তারপরে শিব মন্দিরগুলো পরিক্রমা করলাম। আমি গেলেই শিব মন্দির পরিক্রমা করি, কিন্তু বেরোনোর একদম সময় হয়ে গেছিলো বলে রাধাকৃষ্ণের মন্দিরে আজ আর দর্শন করা হলো না, বন্ধ হয়ে গেছিল। আকাশের অবস্থা দেখেছেন? আকাশে কিন্তু প্রচুর মেঘ জমেছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু ঝমঝমিয়ে এক পশলা বৃষ্টি হয়ে আবার আকাশটা পরিষ্কার হয়ে গেছিল। আর সবাই পুজো দিয়ে এখন মন্দির বন্ধ হয়ে গেছে, আর তাই সবাইকে কিন্তু বলা হচ্ছে মন্দির চত্বর থেকে বাইরে চলে যেতে। সবাই মাকে নমস্কার করে মার কাছে নিজের মনস্কামনা জানিয়ে একে একে বাইরে বেরিয়ে যাচ্ছে। আমরাও তাদের মধ্যেই মার কাছে পুজো দিলাম সবার নামগোত্র বলে বলে, আর মাকে বললাম সবাইকে ভালো রাখো। এই বলে মাকে নমস্কার করে, মা ভবতারিণীকে নমস্কার করে আমরাও কিন্তু বেরিয়ে গেলাম। চলুন। আর এই দেখুন সামনের গেটটা বন্ধ হয়ে গেছে, তাই পিছনের গেট দিয়ে আমাদের বেরোতে হবে। আর এইখান থেকেও কিন্তু মায়ের মন্দিরটাকে বেশ ভালো দেখা যায়। করোনার পরে কিন্তু এখান থেকে ঘুরে ঘুরে গিয়েই পুজো দিতে হতো। বলতে বলতেই কিন্তু মন্দিরটার কাছে চলে আসলাম। আর খুব সুন্দর লাগে এখান থেকে মন্দিরটা দেখতে। আর নন্দিতা দাঁড়িয়ে আছে, চলুন এইবারে বাইরে যাওয়া যাক। আর খিদেটাও কিন্তু বেশ পেয়েছিল, তাই সামনাসামনি একটা রেস্টুরেন্ট থেকে আমরা ভাতই খেলাম। চলুন এবার রেস্টুরেন্টের মধ্যে যাওয়া যাক, দেখি রেস্টুরেন্টটা কেমন। এর আগেও একাধিকবার এই রেস্টুরেন্টেই কিন্তু আমরা পুজো দিয়ে খেয়েছি, কিন্তু এত সুন্দর ছিল না বা এসিও লাগানো ছিল না। এইবারেই দেখলাম নতুন করে আবার তৈরি করেছে রেস্টুরেন্টটা। আর দেয়ালে কিন্তু ওদের মেনু কার্ডটাও রেখেছে, বিভিন্ন রকমের মেনু আছে, ভেজ নন ভেজ। যেহেতু পুজো দিতে এসেছি তাই কিন্তু আমরা একশো টাকার একটা থালি নিয়েছিলাম, যাতে ছিল ডাল, পটল, আলু, সোয়াবিন, কুমড়ো দিয়ে একটা তরকারি, পোস্ত, পাঁপড় ভাজা, চাটনি। খাবারের মান একেবারেই খারাপ নয়, আবার খুব ভালোও নয়, মোটামুটি মানের খাবার। পুজো টুজো দিয়ে এটাকেই কিন্তু তখন অমৃত মনে হয়।
পুজো দেয়া, খাওয়া দাওয়া সমস্ত কিছুই তো হয়ে গেছে। আর এখন প্রায় দুটো বাজে, হাতে এখনও প্রায় আড়াই ঘন্টা সময়। তাই আমি আর নন্দিতা ভাবলাম যে যদি পারি একবার বেলুড়টা ঘুরে আসি। তাই এখন রানী রাসমণি ঘাটের দিকে আমরা যাচ্ছি। আর এই ঘাটের রাস্তাটাতেও কিন্তু অনেক দোকান রয়েছে, অনেক ধরনের দোকান রয়েছে। তার মধ্যে এই দোকানটা কিন্তু আমার বেশ লেগেছিলো। এখানে ঠাকুরের জামা, ঠাকুরের আসন এগুলো বিক্রি হচ্ছে, ডোর, ডালা নেওয়ার দোকান, শিবলিঙ্গ, বিভিন্ন ঠাকুরের মূর্তি, মা ভবতারিণীর ছবি, রামকৃষ্ণদেবের ছবি, অনেক কিছু বিক্রি হচ্ছে এখানে। আর হাঁটতে হাঁটতে এই মিনিট খানেকের মধ্যে চলে আসলাম আমরা কিন্তু টিকিট কাউন্টারের কাছে। চলুন, টিকিট নিল এগারো টাকা করে, আর আমাদের টিকিট দুটো কাটা হয়ে গেছে। এইবার জেটি ঘাটের দিকে যাওয়া যাক, চলুন। দক্ষিণেশ্বরে আসলে আমার কিন্তু মূল আকর্ষণই থাকে নৌকা চড়া। যদিও আজকের আমরা নৌকা চড়তে পারিনি, কারণ নৌকার টাইমটা ছিল অনেক দেরিতে। তাই কিছুক্ষণ ওখানে থেকে আমরা চলে আসলাম দক্ষিণেশ্বর স্টেশনে। আর এখন দেখুন বৃষ্টির পর আকাশটা কি সুন্দর দেখতে লাগছে। চলে এসেছি শিয়ালদাতে, আর হাতে কিন্তু এখনও দেড় ঘন্টা সময়। আজ একটা অভিজ্ঞতা হলো এবং একটা জিনিস জানতেও পারলাম, গরমটাও প্রচণ্ড ছিল, তাই জন্য আমরা দুজন ভেবেছিলাম ওয়েটিং রুমে গিয়ে টিকিট কেটে বেশ কিছুক্ষণ ওই ঘন্টা দেড়েক সময়টা কাটাবো। কিন্তু জানতে পারলাম ওই ওয়েটিং রুমটা শুধুমাত্র দূরপাল্লার ট্রেনের যাত্রীদের জন্য। হাতে যদি পিএনআর নাম্বার থাকে তবেই সে ওয়েটিং রুমে টিকিট কেটে সেখানে বসতে পারবে। যাই হোক, ঠান্ডাতে আমাদের দুজনের আর বসা হলো না, আর তাই নিচে নেমে আমরা গেলাম কেএফসিতে। যদিও কেএফসিতে খাওয়ার কোনো পরিকল্পনা ছিল না বা আজকের আমরা খাবোও না, তাও কিছুক্ষণ অন্তত ঘন্টাখানেক কেএফসিতে বসার জন্য কিছু তো খাবার নিতেই হলো। যাক, সেটাও নিলাম, আর এগুলো কিন্তু আমরা প্যাক করিয়ে নিলাম ওদের জন্য। চলুন, সময়টা তো হয়েই গেল, বেশ এক ঘন্টার বেশি কেটে গেল কেএফসিতে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে আমার ব্লগগুলো লাইক, শেয়ার, কমেন্টস দেবেন। যেতে যেতে ভালো লাগলে পেজটাকে ফলো করে নেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।